তোর বাপ কিসের খাল কাটছে? হালারপুত, দেখা আমাকে। কোথায় খাল? কই আছে খাল? কয়টা খাল? কোন দিকে খাল? কোন জেলায় খাল? হালারপুত, ফাজলামি করস, ইয়ার্কি মারস, তামসা করস, খাল কাটবি, খাল কাটবি হালারপুত।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি RunsNews-এ। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod। আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। বাংলাদেশের রাজনীতির ময়দান এখন উত্তপ্ত। নির্বাচন থেকে ফেরা তারেক রহমানের দ্বিতীয় ইনিংস, জামায়াত আমির ডক্টর শফিকুর রহমানের ন্যায়ভিত্তিক সমাজের স্বপ্ন।
তোর বাপ কিসের খাল কাটছে দেখা তো, কি হয়েছে খাল কাটা? কোথায় খাল আছে? চিহ্ন আছে? তোর বাপ খাল কাটার নামে প্রতারণা করছে, মিথ্যা কথা বলছে, গুন্ডামি করছে, নাটক করছে, সিনেমা করছে, ড্রামা করছে, প্রপাগান্ডা করছে, ক্যানভাস করছে, ক্যাম্পেইন করছে, ক্যাম্পেইন করছে তোর বাপ, ক্যাম্পেইন হালারপুত। তোর বাপ মিথ্যা কথা বলছে, অ্যাবিউজ করছে, মিসইউজ করছে, করাপশন করছে। তোর বাপ প্রতারণা করছে খাল কাটার নামে। দেখা খাল, একটা দেখা আছে, খাল চিহ্ন আছে, খাল কাটবি হালারপুত। আবার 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 সেই বাপের মতো ঢং ভং ছং হালারপুত, খাল কাটবি, তোর এখান দিয়ে দেওয়া হবে, খাল কাটবি, খাল কাটবি তুই। ওয়াই, কেন? আজকের যুগে, আজকের দিন, আজকের বিশ্বে, আজকের বর্তমানে, আজকের বাস্তবতায়, আজকের দিন ক্ষণে, আজকের দিনে তুই খাল কাটবি? আজকের জগতে, আজকের দুনিয়া, পৃথিবীতে খাল কাটবি তুই? হারামজাদা, আর কি জানোস না? Do you anything else? কিচ্ছু তোর জানা নাই, আইডিয়া নাই, লেখাপড়া নাই, বিদ্যা নাই, বুদ্ধি নাই, শিক্ষা নাই, ব্রেইন নাই, ট্যালেন্ট নাই, মগজ নাই, মগজ নাই, মগজের মধ্যে ঘিলু নাই, তোর ব্রেইন নাই, লেখাপড়া নাই, শিক্ষা দীক্ষা নাই, কোনো ডিগ্রি নাই, কোনো কাজ নাই, কোনো এক্সপিরিয়েন্স নাই। তুই খাল কাটবি? তুই খালুয়া হবি? খাল কাটার নেতৃত্ব দিবি?
হারামজাদা, কি কথা, পাগল ছাগলের মতো, গাধার মতো, গরুর মতো খাল কাটবি, খাল মারবি? আজকের দিনে, আজকের বিশ্বে খাল কাটা? তোর বাপ প্রতারণা করছে, কোনো খাল নাই, কোনো উপকার হয় নাই, কিছুই হয় নাই, নাথিং উইথ the খাল, খালি অ্যাবিউজ, খালি ক্যাম্পেইন, খালি প্রপাগান্ডা, খালি ক্যানভাসিং, খালি জনসভা, খালি ছবি। তোর বাপ, আর তুই খাল কাটবি? দাদা হালারপুত, কেন খাল কাটবি? কি হবে? লেখাপড়া করছস, ব্রেন আছে, জানোস, বই পড়স, কোনদিন পড়ছস তুই? কোনো লেখাপড়ার ডিগ্রি করছস? না, তোর কোনো বিদ্যা নাই, বুদ্ধি নাই, ডিগ্রি নাই, সার্টিফিকেট নাই, ব্রেন নাই, শিক্ষা নাই, কিছুই নাই, নাই নাই নাই। হালারপুত, খাল কাটবি? খাল কাটে কি হবে বল? দারিদ্র যাবে, ফসল হবে, টাকা আসবে, সুদের হার, ইনফ্লেশন, ডলার, ইকোনমি, রিজার্ভ, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, banking crisis, economic crisis, inflation crisis, dollar crisis, দুনিয়ার ক্রাইসিস, দুনিয়ার যত সমস্যা আমার যাবে খাল কাটলে পরে। এই হার বলতো হালারপুত, আমার ব্যাংকিং ক্রাইসিস, আমি ইনফ্লেশন ক্রাইসিস, মার্কেট ক্রাইসিস, ব্যবসা বাণিজ্য ক্রাইসিস, ক্রাইসিস আর ক্রাইসিস আর ক্রাইসিস, দুনিয়ার ক্রাইসিস, পুরো ইকোনমি ডিফল্ট, পুরো ইকোনমি শেষ, পুরো ব্যাংক শেষ, পুরো মার্কেট শেষ, সুদের হার, তারল্য, ইনফ্লেশন, ব্যবসা বাণিজ্য, এলসি, ডলার সব শেষ। A serious banking crisis. Come on হালারপুত, কামন, তুই খাল কাটবি? ব্যাংকে টাকা নাই, মার্কেটে ডলার নাই, মানুষের কাজ নাই, মানুষের সাথে পয়সা নাই, খাবার নাই, চাল নাই, ডাল নাই, ঘর নাই, বাড়ি নাই, জব নাই, কিছুই নাই। মানুষ হাহাকার করছে, চিৎকার করছে, টাকা নাই, কিস্তি নাই, ডলার নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, ইনকাম নাই, nothing. The economy has collapsed. A serious banking crisis, a serious job crisis, a severe reserve crisis, সবখানেই ক্রাইসিস। পুরা দেশ ডলার ক্রাইসিস আক্রান্ত, কোথাও টাকা নাই। Banks are dying, banks are red, banks are bleeding, banks are suffering, suffocating. ব্যাংকগুলো শেষ, ব্যাংকগুলো সব সর্বশান্ত, সব ব্যাংকে পুরো banking system collapsed, no income, no ব্যবসা, নাথিং।
No money, nothing, nothing in the bank. পুরো ব্যাংক খালি, মার্কেট খালি, রিজার্ভ খালি, ট্রেড খালি, ব্যালেন্স খালি, ইনকাম খালি, এক্সপোর্ট খালি, আমার সমস্ত খালি। কি ক্রাইসিস আমার দেশে! কিস্তির টাকা নাই, তেল নাই, গ্যাস নাই, চাল নাই, ডাল নাই, ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই। একটা fail fail state, fail fail country, failing, serious debt crisis. আর তুই কস হালারপুত খাল কাটবি? তোর লজ্জা আছে? কোনো তোর জ্ঞান আছে? তোর কোনো শরম আছে? তোর কোনো চোখ আছে, মন আছে, বিবেক আছে, কিছু আছে? তোর ঘিলু আছে? ঘিলু আছে? তোর মগজ আছে? নাই। তোর মগজ নাই, তোর ঘিল, তোর ব্রেন নাই। তোর বাপ ফ্রড করছে, কোনো খাল নাই, কিচ্ছু অনেক খাল দিয়ে, খাল is nothing. একটা বাজে প্রপাগান্ডা, অ্যানালগ চিন্তা, রাবিশ চিন্তা, খাল কিচ্ছু হয় না তোর বাপের আমলে। তোর বাপ মিথ্যা কথা বলছে, তোর বাপ নাটক করছে, কোদাল হাতে খাল কাটছে, ফটোশুট করছে, ড্রামা করছে। তোর বাপ ফ্রড করছে, অ্যাবিউজ করছে, চুরি করছে, ডাকাতি করছে। তোর বাপ খাল কাটার নামে। আজকের যুগে, এআই যুগে, চ্যাট জিপিটি যুগে, বর্তমান বিশ্বে যখন সায়েন্স টেক এক্সপ্লোডিং, সারা বিশ্ব বিশ্বায়নের যুগে, global science, global party, global, তুই গ্লোবালের যুগে, তুই বিশ্বায়নের যুগে, তুই বিপ্লবের যুগে, তুই বিশ্ব বিপ্লব, technology, science, economy, globalization, capitalization, capital world, এই যুগে, ক্যাপিটালিজমের যুগে, শিল্প বিপ্লবের যুগে তুই কি কস? আরাম হালারপুত, তুই কস খাল কাটবি? তুই খাল কাটবি? লেখাপড়া করস নাই, বই পড়স না, টিভি দেখস না, সোশ্যাল মিডিয়া দেখস না, শালার গাধা, এটা গরু, এটা ছাগল, খাল কাটবে। কিসের খাল? খাল দিয়ে কি হবে? কি করবে? ধান হবে, পাট হবে, চাল হবে, শিল্প হবে, এক্সপোর্ট হবে, ইম্পোর্ট হবে, জিডিপি হবে, রিজার্ভ হবে, ডলার আসবে, ইনকাম হবে। খাল দিয়া ব্যাংকিং ক্রাইসিস মিটবে, ডলার ক্রাইসিস মিটবে, ইনফ্লেশন ক্রাইসিস মিটবে, সুদের হার মিটবে, সুদের হার মিটবে।
করের অভাব মিটবে? ট্যাক্সের সমস্যা, ট্যাক্সেশন, ট্যাক্স প্রবলেম, রাজস্ব আদায়, রাজস্ব, আমার রাজস্ব সমস্যা, রাজস্ব ক্রাইসিস, সিরিয়াস রাজস্ব ক্রাইসিস। আর তুই হালারপুত কস খাল কাটবি? তুই আসস সেই first century, two century, third century, fourth, fifth century, তুই আসস জাহেলিয়াত যুগে, stone age, stone era, dinosaur era, মধ্যযুগ, অ্যানালগ যুগ। হালারপুত মূর্খ, গরু গাধা ছাগল। আমি তোরে বলি মূর্খ, তোর লেখাপড়া নাই, ডিগ্রি নাই, কলেজ নাই, এডুকেশন নাই, অভিজ্ঞতা নাই, রেজুমে নাই, you nothing, good for nothing. হালারপুত, প্রধানমন্ত্রী হবি তুই? প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী, আইএ পাস প্রধানমন্ত্রী, আইএ পাস বিদ্যা, খাল কাটবি? That's all you know, that's all you know. Yes, because তুই মূর্খ, খাল কাটবি হালারপুত। তুই, তোর বাপ, তোর গোষ্ঠী খাল কাটা, যত সব অসভ্য বদমাস, রাবিশ, উল্টা পাল্টা প্রোপাগান্ডা, খাল কাটা, খাল কাটা, রাখ তোর খাল, রাখ আর পোত, রাখ তোর খাল, নো খাল, ফরগেট খাল।